আসসালামু আলাইকুম। মাতৃজগৎ আইপি টিভির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তনে তিনশো ফিটে জনসমুদ্র, বিএনপি নেতাকর্মীদের মহাসমাবেশ। মিরপুর প্রতিনিধির রিপোর্টে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর দীর্ঘ সতেরো বছরের প্রতীক্ষিত ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সারাদেশে বিরাজ করছে উৎসবের আমেজ। এ উপলক্ষে রাজধানীর তিনশো ফিট এলাকায় আজ অনুষ্ঠিত হয়েছে এক বিশাল সংবর্ধনা ও মহাসমাবেশ। এই সংবর্ধনা সফলের অংশ হিসেবে মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নুরনবী ফারাজি মুক্তার, যুগ্ম আহ্বায়ক হারুন ও রশিদ জিন্নাহ, এক নম্বর সদস্য জুয়েল শিকদার, দুই নম্বর সদস্য তাজুল ইসলাম বাবুল এদের নেতৃত্বে মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলের শত শত নেতাকর্মী নিয়ে উপস্থিতি ও উদ্দীপনায় পুরো সমাবেশ প্রাণবন্ত হয়ে ওঠে। এ সময় মাতৃজগৎ টিভিকে মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলের নেতারা বলেন, ঢাকা চোদ্দ আসন, ঢাকা পনেরো আসন, ঢাকা ষোলো আসন বিপুল ভোটে বিজয় লাভ করার লক্ষ্যে আমরা মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ কাজ করে যাচ্ছি। আজকের এই জনসমুদ্র প্রমাণ করে জনগণ আর দমন পীড়নের রাজনীতি চায় না। তারেক রহমান এর নেতৃত্বেই দেশে গণতন্ত্র, ভোটাধিকার ও মানুষের মৌলিক অধিকার পুনরুদ্ধার হবে। আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। তিনি আরো বলেন, সতেরো বছরের দীর্ঘ লড়াই ও ত্যাগের পর তারেক রহমানের এই প্রত্যাবর্তন শুধু একটি দলের নয়, এটি দেশের গণতন্ত্রকামী মানুষের বিজয়। মিরপুর থানা স্বেচ্ছাসেবক দলের সর্বদা যে কোনো কর্মসূচিতে অগ্রণী ভূমিকা পালন করবে। দেশের প্রায় সকল জেলা থেকে আগত বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা তিনশো ফিট এলাকায় উপস্থিত হয়ে জানান দেন, তারেক রহমান এর নেতৃত্বে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তারা ঐক্যবদ্ধ ও প্রস্তুত। স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। নেতাকর্মীদের কণ্ঠে ধ্বনিত হয় প্রত্যয়, তারেক রহমানের প্রত্যাবর্তন মানেই গণতন্ত্রের প্রত্যাবর্তন। বিএনপির এই মহাসমাবেশকে ঘিরে রাজধানীর তিনশো ফিট এলাকা এখন এক বিশাল জনসমুদ্রে পরিণত হয়েছে। নেতাকর্মীদের দৃঢ় উপস্থিতি ও ঐক্য আগামী দিনের গণতান্ত্রিক আন্দোলনে নতুন মাত্রা যোগ করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।